এই যে আপনাদের শুয়োর দেখাচ্ছি আজকে, তো শুয়োরগুলো খুবই খাচ্ছে। এই যে ওনাদের প্রধান খাদ্য হলো কচু। হ্যাঁ ভাই, আপনারা থাকেন কোথায়?
আমাদের বাড়ি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা।
ঈশ্বরগঞ্জ। এখন বর্তমান স্থায়ী কোথায় আছে?
এখন এইটার আশেপাশেই এক জায়গায় রাত্রে থাকবে।
এইটার আশেপাশেই না?
হ্যাঁ, এখানে আছে দুইশো পাঁচটা ছোট বড় মিলাই।
কতরি শুয়োর আছে আপনার এখানে? সুপ্রিয় দর্শক, আপনাদের দেখালাম তো দুইশো পাঁচটি শুয়োর আছে। তো ওনারা খুবই পরিশ্রম করে এই বৃষ্টির মধ্যে তো মোটামুটি এই শুয়োরদের খানা খাওয়াচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের গুড নিউজ দেখাচ্ছি, একটি গুড নিউজ। সেই গুড নিউজ হলো এই যে দেখেন শুয়োর, শুয়োর দেখাচ্ছি কিভাবে কচু খাচ্ছে। তো ওনাদের খানা প্রধান খাদ্য হলো কচু। তো আসলেই কথায় আছে না, সুদ খাওয়ার থেকে শুয়োর খাওয়া ভালো। তো সেই মর্মান্তিক একটি গুড নিউজ দিচ্ছি। তো শুয়োর দেখেন কিভাবে খাচ্ছে। তো আমার কথাটা হলো, সকল মানুষ মানুষকে অভিনন্দন জানাই। তো আপনারা সুদ খাবেন না, তো সুদ থেকে বিরত থাকবেন ইসলামের দৃষ্টিতে। তো সুদ খাওয়া হারাম, তো তাই আপনারা সুদ খাইবেন না, কারণ সুদ খাওয়ার বাস্তবতা এই যে আপনারা দেখছেন। কারণ ইসলামের দৃষ্টিতে সুদ খাওয়া হারাম, কারণ সুদ খাবার না করছে সত্তর বার, আর শুকর খাবার না করছে একবার। তাই আপনারা সুদ থেকে বিরত থাকবেন। আর এই মরিচা টিভি পেজ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো খাই একদম দেখেন কিভাবে খাচ্ছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে এই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলকেই আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো এই মিটি মিটি বৃষ্টির মধ্যে ওনারা রাখতেছে।